জিন জাতির মধ্যে কি পুরুষ জিন আছে হ্যাঁ পুরুষও আছে নারীও আছে পুরুষ আছে নারী আছে কোরআন দলিল রয়েছে সন্তান সন্ততির জিন আদু যে তোমরা কি আফাত খেজু এই শানকে আর তার বংশধর কে আউলিয়া বন্ধু হিসাবে গ্রহণ করছ আমাকে বাদ দিয়ে অহম লাকুম আদু অথচ শায়তান হচ্ছে তোমাদের কে দুশ্মন শত্রু জি হ্যাঁ তাহলে যখন সন্তান সন্ততি আছে জিনের তাহলে বোঝা গেল যে কি আছে নর নারী আছে তাদের বংশ বৃদ্ধি হচ্ছে বরং মানুষের সংখ্যার চাইতে বেশি হচ্ছে জিনের সংখ্যা একটি প্রমাণিত হয় যে দশ ভাগের এক ভাগ মানুষ আর বাকি নয় হচ্ছে জিন জি তো যাই হোক তাদেরও বংশবৃদ্ধি হয় তাদের হায়াত মতো রয়েছে জি একমাত্র লিঙ্গ নেই ফেরিস তাদের মালায়ক লাই ও তাদের মধ্যে নর নারী নেই তার প্রজন্ম বৃদ্ধিও নেই জি